বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আব্দুল মজিদ ফিশিং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আমরা আজকে মাছ ধরতে আইছি ব্রহ্মপুত্র নদীতে। আমাদের সঙ্গী আছেন দুইজন, এই ভাতিজা দেখতেছেন নায়ের হাল ধরে বসে আছে ইনি, আর আগা নায়ে যে আছেন, অর্থাৎ আগা গলইতে যে বসে আছেন উনি হলেন আমাদের ভাই। এই দুইজনের সঙ্গেই আমি কিন্তু মাছ ধরতে এসেছি আজকে এই ব্রহ্মপুত্র নদীতে। দর্শক, পুরা ভিডিও জুড়ে থাকবে।
দেখতে দেখতে আমরা ভাটার মধ্যে এসে পড়লাম। দর্শক, আমরা জাল ছাড়বো এখন। বিসমিল্লাহ বিল্লাহ, হ্যাঁ, বিসমিল্লাহ রহমান রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দর্শক, আমরা ঢোপ চেঙ্গা দিয়ে বাইরে দিলাম, অর্থাৎ যেটা আমাদের জালের প্রতীক চিহ্ন ছাড়া হলো। এখন এই যে জাল ছাড়া আরম্ভ করলাম। এটা নদীর মাঝখানে থেকে সাইরে লাহে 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 পাড়ের দিকে যাইতে হয়। জালের দৃশ্য দেখাইতেছি আপনাদেরকে। যে নিচে একটা করে মাটির কাঠি আছে এরকম, আর উপরে একটা করে স্যান্ডেলের ভাসান, অর্থাৎ আমরা যে পাতা কাটি কই টোপ, ওই যে ওই যে ওই যে হাতে দেখতেছেন ওইরকম। এই জালটার বিশেষত্ব হলো জালটা মাটির লগে মিলে যায়। যে ঢোপটা পাতা কাঠিটা ছেড়ে দেওয়া ছোট, আর ওই মাটির কাঠিটা বড়। ওই যে কাঠিটা ছাড়লো, ওই যে দেখেন জালটা লাহে লাহে মাটির সাথে মানে সমন্বয় হয়ে লাহে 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 ভাটের দিকে যায়। যার জন্যই জালে বিভিন্ন ধরনের মাছ লাগে, এই জালেই পেঁচায়া যায়। এটা ফাঁসি জাল। দর্শক, অনেক লম্বা জাল আমরা ফেলতেছি, এখানে প্রায় হাজার হাতের মতো জাল আছে। এই যে ফেলায় আছি এক ধারছে। যাই হোক, ফালাইতে বেশি টাইম লাগে না, অল্প টাইমের মধ্যেই হবো, সীমিত টাইমে। দর্শক দেখতে থাকবেন ভিডিও, কি কি মাছ হয় এক এক করে আপনাদেরকে দেখাবো। দর্শক, আমি প্রতিনিয়ত সরাসরি ব্রহ্মপুত্র নদীতে এসে আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখিয়ে থাকি। দর্শক, ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন কোথা থেকে দেখছে। যাই হোক, আমাদের জাল ফালানো কাম খুব ধুমধাম সহিত হইতেছে।
আমাদের জাল ফালানো শেষ, এখন জাল উঠানোর পালা।
বিসমিল্লাহির রহমানির রাহিম। বন্ধুরা, এই যে জাল উঠানো শুরু করলাম আমরা। দোয়া রাখবেন সবাই আমাদের যাতে অনেক মাছ হয়। খুব পরিশ্রম, প্রায় 4 কিলোমিটার ভাইটে এসে জাল ফেলা। বলতে হলে আরো একটা দেখেন, বলতে বলতেই মাছ আমাদের শুরুতেই। দেখি এটা চাপলা মাছ, ইলিশ। এই যে দেখেন ইলিশ মাছের মতো দেখা যাইতেছে চাপলা মাছটা। বাহ, দুইটা একসাথ দর্শক দেখেন কি সুন্দর।
ওই যে আরেকটা,
এই যে সামনে আরো একটা, এটা আরো বেশি ভালো না?
ওই যে আরেকটা,
এই সামনে আরো একটা দর্শক, একটার পর একটা। এই যে দেখেন এরকম সুন্দর সুন্দর জিন্দা মাছ। এই যে আরো একটা এলো, একটার পর একটা এসেই আসছে, ভালো লাগছে। এই যেটা কি বাসা নাকি?
এই বাস,
বাসা, এই যে বাসা মাছ দেখেন, এই একটা। দেখি এখন তো ক্যামেরা খেলে আগের দিকে রাখা লাগবে, কারণ কিভাবে ওঠে দর্শক সেটাই আপনাদেরকে দেখাইতেছি। আর মাছগুলা কি সুন্দর দেখেন, এই যে নদীর মাছ, খুবই সুন্দর সুন্দর মাছ। সন্ধ্যার টাইম না, বেলা গেছে, এই টাইমে আরো মাছ বেশি ভালো লাগে, কারণ রোদের প্রহরটা কমে গেল। দেখেন তো কি সুন্দর লাগছে মাছ।
এই যে,
বাহ, এই যে কাজলি দেখেন, লাল রঙের এটা না, কিরকম লালটি।
এই যে দর্শক,
আহ, এইটা আরো ভালো না?
ওই যে,
ওই যে আরো দেখেন কি সুন্দর করে লাগছে, একটার পর একটা লাগিয়ে আছে। এই যে দেখেন কতগুলো হয়ে গেল।
এই যে
এই যে কিভাবে বাসা দেখেন, কিভাবে বাসা কাজলি দেখেন কতগুলো একসাথে লাগছে। এই যে আসতেছে, এই যে হ্যাঁ, এই যে আরো একটা, মানে একটার পর একটা আসে আছে দর্শক। এই যে দেখেন, এই কি সুন্দর দেখা যাইতেছে, পানিতে ভাসতে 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 এসে, মানে জালে লাগা মাছ না, দেখেন না কি ধরনের মাছ। এই যে এই যে এই যে এই যে কেকড়া হয়ে আছে, মানে জালে লাগা মাছ একভাবের একভাবের আসাই থাকে। জাল আমি দেখাইতেছি, দেখতে থাকেন। এই যে কিভাবে পেঁচ খেয়ে আসছে, এই যে দেখেন মাছটা দর্শক, এরকম এক একভাবে একটার পর একটা এসে এসে ভালো লাগা দৃশ্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আমি সরাসরি নৌকায় বসে আপনাদেরকে মাছ ধরা দৃশ্য দেখায় থাকি দর্শক। দিন জোড়া করে আসি, এসে এইভাবে বাটার নাই বসে বসে আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখাই। অনেক পরিশ্রম, সেটা বলি না, আপনাদের লাইক কমেন্টেই পরিশ্রম সার্থক হব। যদি ভিডিও ভালো লাগে নিশ্চয় কমেন্ট করে জানাবেন।
বাহ, এক এক করে দুইটা একসাথে। দেখেন তো কি সুন্দর সুন্দর মাছ। এই যে কিভাবে এসে দেখেন, এই যে এই যে ইয়া, একটা দুইটা তিনটা একসাথে
দর্শক করে শুনতে আলাইলে নাই কিন্তু
মাছ।
মাছ
জাল আইলেন এখন না, জাল না আইলে কিন্তু অনেক মাছ হয়।
হ্যাঁ, আর বাড়িতে জানা নিয়ে বাড়া আর বাড়িতে জানা।
হ্যাঁ, আর এই যে দেখেন কিভাবে আছে দেখেন, লটকে লটকে আছে কাজলি।
এই
এই যে এটা এই দেখেন কি সুন্দর করে একটার পর, এই যে দেখেন একটার পর একটা, খুব সুন্দর দৃশ্য।
এই
দর্শক অবশ্যই একটি লাইক দিবেন ভিডিও ভালো লাগলে। সামনে যে পাহাড়টি দেখতেছেন এটা কিন্তু চান্দডিঙ্গা পাহাড়। হ্যাঁ, আমরা এই যে দেখেন মাছ, আমরা ধুবড়ি জেলায় মাছ ধরতেছি ব্রহ্মপুত্র নদীতে। আমাদের আসামের এটা সর্ববৃহৎ নদী। এই নদীর মাছ খুবই টেস্টি।
এই যে
বাহ দর্শক দেখেন এই যে এই কাজুলির সাথে সাথে এটা কি লাগছে দেখেন, এই যে মাছের রাজা দেখেন, এই যে এটা হলো আপনার বেতরঙ্গি মাছ।
দেখো কি হইলো না।
কেউ কেউ কয় বউ মাছ, কেউ কেউ বলে রানী মাছ, কেউ কেউ বলে বেতরঙ্গি, মানে বিভিন্ন নাম এই মাছটির। দেখেন কি সুন্দর দেখতে, যে সুন্দর। এই যে দেখেন কাজলের অবস্থা দেখেন, জালে কয়টা একসাথে লাগছে। এই যে। আর এই একটা আছে বাগারি না কি কয় এটা, কুনকুনি। এই দেখেন কি সুন্দর বেতরঙ্গিটা। যাই হোক খাঁচায় রাখলাম। এই যে দেখেন কাজলের অবস্থা, এই যে
হ্যাঁ,
যাই গিয়া খালি বাইরে মধ্যে লাগছে।
বাইরে হ্যাঁ অবস্থা
পেঁয়াজ খায়, জাল পেঁয়াজ খাইলেও মাছ খুব আছে জালে। ভালো লাগা দৃশ্য। হ্যাঁ দর্শক দেখেন কাজলের অবস্থা দেখছেন, 1 2 3 4, এই একসাথে চারটে।
না তিন চার
এই যে দেখেন,
একটু সঙ্গে দুটো সঙ্গে সারা
এই যে একটা দেখেন, এই যে একটা, এই যে একটা, এই যে আরো একটা, মানে এক এক করে অনেক মাছ লাগছে দর্শক, অনেক। এই যে দেখেন কিভাবে আসতেছে।
পুরান জাল সারা নেই। এই যে তোমার বের
হ্যাঁ ওই যে ওইটা বেতরঙ্গি। বাহ, এই বেতরঙ্গিটা কিন্তু বিরাট বড় আছে ভাই। দেখি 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 দেখি, বাহ জোড়া হয়ে গেল আমাদের। এই যে দেখেন কি সুন্দর, রা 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 রা, যাস না যাস না, দেখছেন কি সুন্দর বউ মাছ, রানী মাছ, বেতরঙ্গি। এই দেখেন কাজলি কিভাবে আসতেছে। আমি তো আপনাদের বেতরঙ্গি দেখানে ব্যতিব্যস্ত। কাজলিগুলো খুব সুন্দর সুন্দর ভাবে আসতেছে দর্শক। সন্ধ্যার সময় অরিজিনালি মাছ বেশি হয়। এই দেখেন এই যে মাছ, তোলো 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 তোলো, টানো ধামধুম। এটা কি বাসা?
বাসা।
বাহ, এখানে আবার জাল পাক খাইছে, ওই যে কাজলি লাগছে পাকের।
হ্যাঁ,
এটা কি আরো বাসা পাচ্ছে? এই যে এই যে, হ্যাঁ দর্শক, বাসায় বাসা লাগছে, দেখেন কিরম লাফালাফি বাজাইছে।
বাসায় বাসা।
বাসা মাছ, কাজলি মাছ, বেতরঙ্গি মাছ, মানে বিভিন্ন ধরনের। দেখেন তো এই দুইটা মাছ কি সুন্দর দেখা যাইতেছে, মানে সুন্দরের শেষ না। এই যে ঝুলে ঝুলে আসতেছে কাজলি, দেখছেন? এই যে ঝুলে ঝুলে আসতেছে। জঙ্গল আছে, আছে জঙ্গলেও আছে, মাছও আছে, কি সুন্দর টোপা টোপা করে লেগে আছে যেগুলা সব মাছ। দর্শক পারে নিয়ে আমরা ছাড়াবো কত মাছ হয়, এই যে খাসিতে ভরে আপনাদেরকে দেখায় দেবো কতটুক মাছ হলো। এমনি আইডিয়া পাবেন না, অনেক মাছ আছে। জাল উঠতেছে, বাহ সুন্দর কাজ হলো এটা। এই একটা, হ্যাঁ আসো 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 আসো, এই যে এই যে এই যে গেল গেল গেল, যায় নাই, আছে গলায় আটকেছে না।
হ্যাঁ, গলায় আটকেছে দেখো
এই যে আরো একটা দেখেন কি সুন্দর ভাবে আসে। এই যে
দর্শক, দেখো।
জাল উঠানো আমাদের শেষ, এক এক করে মাছ অনেক হয়েছে দর্শক, অনেক। এই যে আমার ভাই কিন্তু খুব খুশি, হ্যাঁ খুশি থাকারই কথা এরকম মাছ।
হ্যাঁ,
আমরা নাও স্টার দিয়ে আগে যাব, মাছগুলো ছাড়াইয়া আপনাদেরকে দেখাবো কতটুক মাছ হয়েছে দর্শক। এই যে আমাদের যন্ত্র চালিত নাও স্টার্ট হলো,
সুরে খান আর ওটা খান নাই।
আস্তে মেশিন উল্টা লেগে গেছে। যাই হোক দর্শক, ভিডিওতে সময় দেওয়ার জন্য মূল্যবান সময় আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।